আমাদের সকলের প্রিয় ভগবান ভগবান শ্রীকৃষ্ণ সব সময় বাঁশি বাজাতেন, কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন এই বাঁশি শ্রীকৃষ্ণের হাতে কে দিয়েছিল? দ্বাপর যুগে যখন ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল তখন সমস্ত দেবদেবীগণ বিভিন্ন রূপ ধারণ করে শ্রীকৃষ্ণের সাথে দেখা করতে গিয়েছিলেন। তখন স্বয়ং মহাদেব থাকতে না পেরে শ্রীকৃষ্ণের সাথে দেখা করতে চেয়েছিলেন। তিনি এমন কিছু উপহার দিতে চেয়েছিলেন যা শ্রীকৃষ্ণ তার কাছে সারাক্ষণ রাখবেন। তখনই তিনি মনে করেন ঋষি দধিচির কথা। ঋষি দধিচি এমন একজন জ্ঞানী মহাপুরুষ ছিলেন, তিনি ধর্মের জন্য নিজের দেহ ত্যাগ করেছিলেন, এমনকি তার শরীরের সমস্ত অঙ্গ দান করে দিয়েছিলেন। তার সেই শরীরের হাড় দিয়ে অনেক দেবতাদের অস্ত্র তৈরি করা হয়েছিল। আর তখনই মহাদেব ওই হাড় দিয়ে শ্রীকৃষ্ণের জন্য বাঁশি বানালেন এবং শ্রীকৃষ্ণকে উপহার দিয়েছিলেন। আর সেই বাঁশি বাজিয়ে শ্রীকৃষ্ণ সকলের মন জয় করতেন। আর আপনারা যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত তারা অবশ্যই কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ। সাথে আপনি যদি হয়ে থাকেন আমাদের চ্যানেলে নতুন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিকে অনেক অনেক শেয়ার করে অন্যদেরও ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।